balurghat লোকসভা প্রার্থী ডক্টর সুকান্ত মজুমদার স্বাগতম। স্বাগতম। balurghat লোকসভা প্রার্থী ডক্টর সুকান্ত মজুমদার স্বাগতম।
50 বনাম 5 বছরের অভিজ্ঞতা। এনফিল্ডে চেপে ভোট প্রচারে বেরিয়ে বিপ্লবকে আক্রমণ সুকান্ত, পাল্টা চ্যালেঞ্জ তৃণমূলেরও। সোমবার সকালে ট্রেন থেকে নেমেই স্টেশন চত্বর থেকে ভোট প্রচার শুরু করেন balurghat লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী তথা বিজেপি রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার। খোদ রাজ্য সভাপতিকে নিজের কেন্দ্রে বাইক নিয়ে এমন ভোট প্রচার দেখে উচ্ছ্বসিত হয়ে ওঠেন নেতাকর্মীরাও। আর যেখান থেকেই তৃণমূলের হেভিওয়েট প্রার্থী বিপ্লব মিত্রকে কড়া ভাষায় আক্রমণ করেছেন বিজেপি রাজ্য সভাপতি। তিনি বলেন, মানুষকে বোকা বানাতেই জেলার একমাত্র মন্ত্রীকে সরিয়েছে তৃণমূল। তার দাবি, মন্ত্রিত্ব থেকে পদত্যাগের পরেই টিকিট মিলেছে তার, তাই মন্ত্রীকে সরিয়ে জেলার ক্ষতি করেছে তৃণমূল। শুধু তাই নয়, তিনি আরও বলেন, জেলার একমাত্র মন্ত্রী ছিলেন তিনি, সেটাও গেল, এবার আমরা হারিয়ে তাড়িয়ে দেব। এ বৃদ্ধ বয়সে মানুষটাকে হারানোর কোনো দরকার ছিল? এমন ভাষাতেও এদিন তৃণমূল প্রার্থীকে কটাক্ষ করেছেন সুকান্ত।
প্রার্থী হওয়ার পর থেকে জেলাতে আসার জন্য খুব চেষ্টা করছিলাম, কিন্তু আপনারা জানেন একের পর এক মাননীয় প্রধানমন্ত্রীর সভা চলছিল, সেই জন্য আসতে পারিনি। আজকে জেলাবাসীর কাছে আসতে পেরে, এই লোকসভার মানুষের কাছে আসতে পেরে আবার নিজের ঘরে ফেরার যে আনন্দ প্রত্যেকটি মানুষেরই থাকে, সেই আনন্দকে উপভোগ করছি এবং মানুষের প্রতি বিশ্বাস আছে, নিজের কাজের প্রতি বিশ্বাস আছে। মানুষ যেভাবে আশীর্বাদ দিয়ে পাঠিয়েছিল গতবার, আবার আগামী এবার 24 সালে পাঠাবে।
কোন কোন ইস্যু নিয়ে এবার নামছেন মাঠে?
দেখুন, ইস্যু হচ্ছে নরেন্দ্র মোদীর নেতৃত্বে উন্নয়ন। balurghat এর মতো প্রান্তিক স্টেশন থেকে কোনো এত ভালো ট্রেন চলবে, যে ট্রেনে আমি চড়ে এলাম, বিপদ টাইমে ট্রেন ঢুকে যাচ্ছে, আমরা কোনো ভাবিনি। balurghat এর মতো স্টেশন থেকে ইলেকট্রিক ট্রেন চলবে এই dakshin dinajpur জেলা থেকে, আমরা কোনো ভাবিনি। আমরা কোনো ভাবিনি যে এখানে গঙ্গারামপুরে, buniadpur এ দ্বিতীয় প্ল্যাটফর্ম হবে, ফ্লাইওভার হবে, সেখানে মানুষের দুঃখ দুর্দশা দূর হবে। আমাদের নরেন্দ্র মোদীর নেতৃত্বে 6 কোটি মানুষকে বিনা পয়সায় রেশন সামগ্রী দেওয়া হচ্ছে, রেশনের মাল দেওয়া হচ্ছে, নরেন্দ্র মোদী দিচ্ছে। গ্যাসের দাম 100 টাকা কমিয়ে দিলেন মাননীয় প্রধানমন্ত্রী। উজালা যোজনার মাধ্যমে মহিলাদের ফ্রিতে কানেকশন দিতে চাই, মুখ্যমন্ত্রী দিতে দিচ্ছেন না। সব মহিলাদেরকে আমরা উজালা যোজনা দিয়ে দিতে চাই, কিন্তু মুখ্যমন্ত্রী দিতে চাইছেন না।
আপনার প্রতিপক্ষ বর্ষীয়ান তৃণমূল নেতা, দীর্ঘদিনের জেলার রাজনীতিবিদ, কতটা সহজ হবে লড়াই?
দেখুন, উনি দীর্ঘদিনের রাজনীতিবিদ, ওনাকে আমরা ওনার বয়সের জন্য সম্মান করি, কিন্তু বিষয়টি হচ্ছে উনি একমাত্র মন্ত্রী ছিলেন এই জেলার, তাকে সরানোর কোনো মানেই ছিল না। তো জেলাকে বোকা বানানো, জেলার ক্ষতি করা। তৃণমূল কংগ্রেসের লোকেদেরকে আমি বুঝতে পারছি না, বলে না মূর্খের গোবধে আনন্দ, তো তাই হচ্ছে। তো ওনাকে তো মন্ত্রিসভা থেকে ইস্তফা দিয়ে লড়তে হবে আমার বিরুদ্ধে। তো মন্ত্রীটা গেল, একটা জেলার একটাই মন্ত্রী ছিল, সেটাই গেল। তারপর আবার হেরে আমি পাঠিয়ে দেবো, অসুবিধা নেই, তারপরে আবার মন্ত্রী বানাবে। কিন্তু এই বৃদ্ধ বয়সে ওনাকে হারানোর কোনো দরকার ছিল কি? কোনো দরকার ছিল না।
দাদা, 2019-এ রাজনীতিতে পা দিয়েছিলেন, আজকে 5 বছর, 2024, কিভাবে দেখছেন বিষয়টা?
5 বছর অনেক কিছু শিখেছি, মানুষের জন্য অনেক কিছু করতে গিয়ে অনেক জিনিস জানতে পেরেছি, মানুষের পাশে আমরা তো গ্যারান্টি দিয়ে বলি, আমাদের সময় বিজেপির এমপির সময় যে পরিমাণ কাজ রেলে হয়েছে, যেটা কেন্দ্র সরকার করতে পারে, সেই পরিমাণ কাজ কোনো এমপির সময় যদি দেখাতে পারে কোনো আমাদের বিরোধী দল, আমরা ইস্তফা দিই, আমরা ভোটেই লড়বো না, ওয়াকওভার দিয়ে দেবো।
এদিকে সুকান্তর এমন মন্তব্য নিয়ে তীব্র কটাক্ষ করে পাল্টা চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছে তৃণমূল। তাদের দাবি, এটা দলের সিদ্ধান্ত, একজন বিরোধী দলের নেতার কথাই কি আমাদের প্রার্থী ঠিক করতে হবে? এমন প্রশ্নও ছুড়েছেন তৃণমূল নেতা সুভাষ চাকি। তার দাবি, বিপ্লব মিত্র এ জেলায় রাজনীতির ব্র্যান্ড, তাই তাকে প্রার্থী করেই দলনেত্রী ঠিক কাজ করেছেন। আগামী দিনে সুকান্ত বাবুকে তরপি গুটিয়ে তার আগের অধ্যাপক জীবনে পাঠিয়ে দেবেন বলেও হুঁশিয়ারি দিয়েছেন জেলা তৃণমূলের ওই বর্ষিয়ান নেতা। একই সাথে রাজনীতির অভিজ্ঞতার তুলনা করে সুকান্তকে পাল্টা চ্যালেঞ্জ ছুড়েছেন সুভাষবাবু। তিনি বলেন, সুকান্তর কাছে রাজনীতির অভিজ্ঞতা মাত্র 5 বছরের, কিন্তু তার বিপক্ষে যিনি প্রতিদ্বন্দ্বিতা করছেন তার রাজনীতির অভিজ্ঞতা 50 বছরের। 1977 সাল থেকে রাজনীতির ময়দানে নেমে লড়াই আন্দোলন করছেন বিপ্লব বাবু, তাই এই আসনে তাদের জয় নিশ্চিত দাবি করে সুকান্তকে পুনরায় অধ্যাপক জীবনে ফেরানোর হুঁশিয়ারি দিয়েছেন তিনি।
বলি এটা ওনার বলাটা সঠিক নয়, উচিত হয়নি এবং সঠিকও নয়, উচিতও হয়নি। কারণ কোন রাজনৈতিক দল কোন কাকে প্রার্থী করবে সেটা তার সেই রাজনৈতিক দলের নিজস্ব বিষয়। উনি কোনো প্রার্থী সম্বন্ধে তার ব্যক্তিগত পছন্দ অপছন্দ, ওনার পছন্দ অপছন্দের উপর নির্ভর করবে না। বিরোধী পক্ষের বা অন্য রাজনৈতিক দলের কোনো রাজনৈতিক দলেরই প্রার্থী অন্য কোনো রাজনৈতিক দলের প্রার্থীর পছন্দ অপছন্দের উপর নির্ভর করবে না। দল মনে করেছেন সঠিক প্রার্থী নির্বাচন করেছেন, আমরা কর্মীরাও মনে করি, আমরা মমতা বন্দ্যোপাধ্যায়ের সৈনিক, আমরা মনে করি প্রার্থী সঠিক এবং আমরা আগামী দিনে সুকান্তবাবুকে তল্পি গুটিয়ে balurghat থেকে আবার অধ্যাপক জীবনে ফিরিয়ে দিতে হবে। দল যাকে মনোনীত করেছেন, আমাদের দলের মনোনীত প্রার্থী, তিনি মন্ত্রিত্বে আছেন কি মন্ত্রিত্বে থাকবেন কি থাকবেন না সেটা দল ঠিক করবেন। ওনার কথার উপর নির্ভর করে তো তৃণমূল কংগ্রেস চলবে না। ব্যাপারটা আপনারা একটু ভাবার চেষ্টা করুন। কোনো রাজনৈতিক দলের ব্যক্তিত্ব বা প্রার্থী তার বিরোধী বা অন্য কোনো দলের রাজনৈতিক প্রার্থীর সম্বন্ধে তাকে তার দল কি করবে না করবে সে তো সময় বলবে, সে সময় বলবে। আজকে দল একরকম চিন্তাভাবনা করে তাকে প্রার্থী করেছে, কালকে তার জেতার পর আর এক রকম ভাববেন, হারার তো প্রশ্নই নেই, হারলে আর এক রকম ভাববেন। সেটা তার সেই রাজনৈতিক দলের নিজস্ব ভঙ্গি। তৃণমূল কংগ্রেসের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তার উপর আস্থা রেখেছেন, বিশ্বাস রেখেছেন, কর্মীদের প্রতি ভরসা করেছেন। আমরা ওনার সৈনিক, আমরা 100 বার নিশ্চিত যে সুকান্তবাবুকে আমরা আবার তার অধ্যাপক জীবনে ফিরিয়ে দিতে পারব।
তিনি আর একটা বলেছেন যে গতবার যিনি দাঁড়িয়েছিলেন অর্পিতা ঘোষ, তাকে গোটা সারা রাজ্য চেনে, সেই ক্ষেত্রেও যদি তাকে তিনি হারাতে পারেন, বিপ্লববাবু তো উত্তরবঙ্গের বাইরে কেউ চেনেই না, তাকে হারানো।
শুনুন, রাজ্যটা যদি শুধুমাত্র কলকাতা ভিত্তিক হয়, সম্মানীয় অর্পিতা ঘোষ নাট্য ব্যক্তিত্বর মধ্যে পড়ে। উনি কলকাতার বিভিন্ন প্রেক্ষাপটে বিভিন্ন অঙ্গনে নাটক করতেন, নাট্যকর্মী হিসাবে ওনার একটা পরিচিতি আছে, এটা অস্বীকার করার জায়গা নেই। কিন্তু বিপ্লববাবুর আজকে 50 বৎসরের রাজনৈতিক জীবন, জানি না সুকান্তবাবুর বয়স কত, সুকান্তবাবুর বয়স আমি জানি না, কিন্তু ওনার রাজনৈতিক ব্যক্তিত্ব হচ্ছে, রাজনৈতিক জীবনই হচ্ছে 50 বৎসর। আজকে তো সুকান্তবাবু হয়েছেন, সুকান্তবাবু সুকান্তবাবু হয়েছেন, কিন্তু বিপ্লব মিত্র 1977 সালে থেকে নির্বাচনে লড়াই করেন, তার বহু আগের থেকে ছাত্র পরিষদ করেছেন, গোটা অবিভক্ত পশ্চিম দিনাজপুরের মানুষ চেনেন বিপ্লব মিত্র। শুধু তাই নয়, রাজনৈতিক কর্মজীবনে উনি উত্তরবঙ্গে দায়িত্বে ছিলেন। 6টা জেলা, তখন 6টা, এখন 8টা হয়েছে, তখন 6টা ছিল, 6টা রাজনৈতিক জেলার দায়িত্বে ছিলেন, এই তৃণমূল কংগ্রেসের দায়িত্বে ছিলেন। উনি রাজীব গান্ধীদের সঙ্গে মিট করা সন্তান, উনি রাজনৈতিক ব্যক্তিত্ব, রাজনৈতিক জীবন তার। তিনি রাজনীতির বাইরে, হ্যাঁ, পেশায় তিনি পড়াশোনায় শিক্ষিত, ইংলিশে MA করেছেন, প্লাস হচ্ছে উনি কি বলে আমাদের আইনজীবী।
ওকালতি,
তার আইনজীবীর আঙ্গিনাতেও তিনি প্রথম দিকে দক্ষতার ছাপ রেখে গেছেন। রাজনৈতিক কারণেই সে রাজনীতির সঙ্গে বেশি মিশে আছেন বলে তার এই আঙ্গিনায় তার দক্ষতাটা বা তার চলাচলের রাস্তাটা কমে গেছে। কিন্তু তাই বলে বিপ্লব মিত্রকে চেনে না, তৃণমূল কংগ্রেসের প্রার্থীকে চেনে না, গোটা পশ্চিমবাংলার নেতৃত্বরা চেনেন বিপ্লব মিত্র। He is Biplab Mitra, তাকে চেনে, এক ডাকেই চেনে। উনি নির্বাচিত হওয়ার পর আমি তাকে সম্মান জানিয়ে বলছি, আমি ব্যক্তিগত স্তরে ওনাকে চিনতে পারি, balurghat এর সন্তান, আমিও balurghat এর মানুষ, এবং আমি একটা সময় ওনাদের পাড়াতেই আমার পরিবার থাকতো, আমরা চিনতাম, অনুমান করেছি। কিন্তু ওনার পরিচিতিটাও উনি ভুলে যাচ্ছেন। ওনার পরিচিতিটা এমপিশিপ হওয়ার পর প্রায় 4.5 বছর হয়নি, 5-6 মাস আগের থেকে ওনার পরিচিতিটা জেলায় জেলায় হয়েছে। রাজ্য সভাপতি রাজ্যের লোক চিনবেই, এটা খুব স্বাভাবিক। সেটা বড়াই করে বলার মতন আমি মনে করি এটা ঠিক না। উনি যেটা বলেছেন এটা সঠিক উনি বলেননি। বিপ্লব মিত্র একটা রাজনীতিতে ব্র্যান্ড, বিপ্লব মিত্র একটা জেলায় নাম, সেই কারণেই ওরা এই ধরনের উল্টোপাল্টা বক্তব্য রাখছেন।
সেই কারণে কি এরকম উক্তি?
লড়াই করুক না, সামনে লড়াইয়ের রাস্তা অনেক প্রচুর আছে, খোলা আছে, মানুষের কাছে ভোট চাইবে, সেই ভোটের পরিপ্রেক্ষিতে দেখা যাবে বিপ্লব মিত্রের বাক্সে অনেক প্রচুর পরিমাণে ভোট রয়েছে। এবং আমি আবার বলছি, সম্মান জানিয়ে বলছি যে ওনাকে আমরা আবার অধ্যাপককে জীবনে ফিরিয়ে দিতে পারবো।
স্টার সংবাদের বিশেষ প্রতিবেদন, dakshin dinajpur.